নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো প্রথমে আমি তো কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। গরম করে নিয়ে কড়ার গায়ে খুব ভালোভাবে লাগিয়ে দিয়েছি। তো বন্ধুরা, তারপর দেখুন আমি এখানে একটা রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। তো রুই মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। তারপর তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই মাছের মুড়োটা উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন। আপনাদের সঙ্গে একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো বন্ধুরা, এইভাবে উল্টে পাল্টে মচমচে করে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। তো এক পিঠ করে ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ করে উল্টে দিয়েছি। আমি এইভাবে ভালো করে মচমচে করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মাছের মুড়োটা কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন, খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, তা নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো মাছের মুড়ো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। তো বন্ধুরা, কড়ার মধ্যে অনেকটাই তেল আছে। তেলের মধ্যে আমি কুমড়ো আর আলু, আমি কুমড়োগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি আর আলুগুলো ঠিক এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি তেলের মধ্যে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আমি লবণ আর হলুদ গুঁড়ো কিছুই দেবো না, এমনি আমি তেলের মধ্যে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি আজকে যেভাবে রেসিপিটা শেয়ার করছি, আপনারা অবশ্যই এইভাবে একবার রেসিপি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, ততক্ষণ অল্প আছে কুমড়ো আর আলু ভাজা হচ্ছে, আমি এদিকে মশলা করে নেব। আদা, জিরে আর রসুন আমি একসাথে বেটে নেব। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু আলু আর কুমড়ো ভাজা করে নিয়েছি। খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, কুমড়ো আলু ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। কড়ার মধ্যে তেল আছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়নে আর একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি। তো প্রথমে ফোড়নে দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
তো দেখুন শুকনো লঙ্কা তেজপাতা একটু ভাজা করে নিয়েছি। তারপরে ফোড়নে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটা পাঁচ ফোড়নটাও একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ। তারপর দিয়ে দেব বেটে রাখা মশলা, আদা, জিরে আর রসুন একসাথে। এবার কিন্তু খুব ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। মশলা যেহেতু কাঁচা গন্ধ আছে, পেঁয়াজগুলো খুব ভালো করে কিন্তু ভাজা করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভাজা করে নিয়েছি। খুব সুন্দর একটা সেন্ট উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু আমি একেবারের জন্যই দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব হলুদের গুঁড়ো। এবার দেব ঝাল লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দেবো একটু মশলা ধোয়া জল। এবার মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু অল্প আছে, একটু সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু আর কুমড়ো। এবারে উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে নিচ্ছি মশলার সাথে। তো বন্ধুরা, আমি যেভাবে আজকে আপনাদের সঙ্গে মাছের মুড়ো দিয়ে, রুই মাছের মুড়ো দিয়ে পুঁই শাক চচ্চড়ি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা অবশ্যই এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। তো বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি পুঁই শাক। পুঁই শাকগুলো কেটে নিয়ে খুব ভালো করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এবার খুব ভালো করে আলু, কুমড়ো, পুঁই শাক একটু মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, অল্প করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার আমি যে জলটা ছিল সেই জলটা দিয়ে দেব। তারপর আমি একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, থালা ঢাকা দিয়ে দু মিনিট আমি এইভাবে রান্না করে নেব, তাহলে কিন্তু পুঁই শাকটা অনেকটা কমে যাবে। তো থালাটা খুলে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, পুঁই শাকটা কিন্তু অনেকটাই কমে গেছে। একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে এবারে দিয়ে দেবো ভেজে রাখা রুই মাছের মাথা।
একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, আলুটা কিন্তু শক্ত আছে ভালোই, যেহেতু আমি বড় বড় করে দিয়েছি তো সেই জন্য। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু এবার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু পুঁই শাকে একটু জল আছে, আমি জলটা কিন্তু আর একটু শুকিয়ে নেব। তো বন্ধুরা, পুঁই শাকের তরকারিতে একটু মিষ্টি দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে, তো সেই জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু খুব ভালো করে জলটা শুকিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, আজকে কিন্তু রুইমাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। অবশ্যই আপনারা, আমি যেভাবে বানিয়েছি আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। তো আমরা কম বেশি সবাই পুঁই শাকের তরকারি রান্না করতে জানি, তো আমি যেভাবে করেছি আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। তো বন্ধুরা, গ্যাসটা অফ করে দিয়েছি, এবার আমি পুঁই শাকের তরকারি নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে দেখুন, খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছিল। অবশ্যই আপনারা একবার এইভাবে পুঁই শাকের তরকারি করে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।